আমি হলো ব্লগার না, নন ব্লগার।
ও হচ্ছে নিরামিষ।
আমি হলো বিড়ি বিড়ি খেয়ে ধোয়া বাড়া উড়িয়ে দেওয়ার দায়িত্ব হচ্ছে আমাদের রবিদার বাড়া।
আমাদের মধ্যে আমার
একদম।
একটু দোয়া।
আর এই হলো টাট্টি ম্যান, লেট করে আসে সবসময়।
এই কচি দৌড়াস কেন সালা? একশো কিলোমিটার দূরে এসে নাকি আমরা এরকম জায়গায় অফরোড করছি। দেখো এতক্ষণ ধরে ভাঙাচোরা রাস্তার ভিতর দিয়ে এসেছি, আর এবার এরকম গ্রামের রাস্তা। এইসব জায়গায় রাত্রেবেলা কি হয়, পুরো অন্ধকার নাকি? এই gt road এ আসলে মনটা এমনি খুশ হয়ে যায়, কেননা এত পরিমাণে গাছপালা আছে না চারি সাইডে। অ্যাকচুয়ালি রাস্তার দু সাইডে বেশি গাছপালা আছে, বড় বড় গাছ। Kolkata থেকে কি জন্য এসছো?
এই জিনিসটা খেতে এসছি।
এই যে ল্যাংচা খেতে এসছে, ল্যাংচা। বন্ধু বলেছে একটা লোকেশন চেনে, সেই বন্ধুর লোকেশনে যাচ্ছি নাকি আমরা। আর লোকেশনের রাস্তা হলো এইরকম। ও ভাই, এই রাস্তা যদি না হয় তাহলে তো কেলোর কীর্তি। হুম ভাই, এইগুলো অফবিট প্লেস ভাই। দাদা bike নিয়ে ভালো জায়গায় নেমে গেছে। দুবলাগাড়ি সি বিচের মতো লাগছে আমার কাছে, জানো এটা। শুধু একটু লাল কাঁকড়া থাকলে, আর এখানে যদি একটু মাছ ফাছ ভাজা করতো দেন ওকে ছিল। এ বেশি ওদিকে যেও না, কাদা ফাদা আছে।
বাবু
না না, ওকে একটা দশ টাকা সুরেশ বিড়ি।
হ্যাঁ, সুরেশ বিড়িতে বাবু খুশি, বিড়ি খাক আর মাথা দিয়ে এই ধরনের বুদ্ধি বেরো।
Good morning, good morning. এখন ঘড়িতে টাইম হয়েছে পাক্কা পাঁচটা দশ, ঠিক আছে। আর আমাদের জার্নিটা আজকে একটু অন্যরকম হবে। আমরা জাস্ট এই যে সকালবেলা গাড়িটা নিয়ে ফান করতে করতে বেরিয়েছি। দেখো কেমন লাগছে। চলো, এই যে এটা হচ্ছে আমাদের টিমের ফার্স্ট মেম্বার, যা
কেন সবার আগে ঘুম থেকে উঠেছি,
আমাদের টিমের ফার্স্ট মেম্বার, এর জন্য আমাদেরকে ওয়েট করতে হয়।
সবাইকে ফোন,
আর এ আর সবাইকে ফোন করে জাগাচ্ছে, আমাদের ফোন করে জাগিয়েছে।
সবার আগে সবার আগে সবার আগে। আমি ঘুমাইনি, আমি ঘুমাইনি, জানে ঘুমালে আমি মরা, তার জন্য আমি সকাল সকাল উঠে পড়েছি।
চলো বাকিদের সঙ্গে দেখা করা যাক।
ওকে, আমাদের বেরোনোর কথা ছিল ভাই হচ্ছে পাঁচটার সময়, আর এখন ঘড়িতে টাইম হয়েছে হচ্ছে পাঁচটা পঞ্চাশ। কিছু করার নেই, প্রকৃতির নিয়ম এটা, দেরি হবেই। তো আমাদের সঙ্গে যাচ্ছে একটা bike S P one twenty five, এই হচ্ছে বাকি দুজন মেম্বার। যাচ্ছি আমরা টোটাল চারজন। স্যার আপনি এত দেরি করলেন, কিছু বলবেন স্যার?
আরে স্যার পেটের সমস্যার জন্য একটু তো অসুবিধা, রাত জায়গা কাজ করে বাড়ি ফিরতে গিয়ে তো অনেক দেরি হয়ে গেছে।
Taxi taxi taxi.
ঠিক আছে, একটু দেরি হয়ে গেছে, এর জন্য সরি ভাই, ভুল করবে ভুল হয়ে।
It's okay, it's okay. আমাদের টিমের সব মেম্বার হচ্ছে এই এক দুই তিন, আর I am চার নম্বর। দুটো আছে এসপি একশো পঁচিশ, একটা আছে সাইন, তিনটেই একশো পঁচিশ। ওকে, অবশেষে ভাই আমরা আমাদের বাড়ির পাশে কল্যাণী রোডে, আর এইখান থেকে যেতে চলেছি আমরা shaktigarh. দেখো হঠাৎ করে কাজ করতে করতে মনে হচ্ছে শহরের ভিতরে বেশি গাড়ি চালিয়ে ফেলছি, তো চলো আশেপাশে কোথাও থেকে ঘুরে আসি বা খেয়ে আসি, কিছু করে আসি। পাশে একটা দাদা হঠাৎ করে বললো চল ভাই shaktigarh এর ল্যাংচা খেতে যাবো চ। সবাই বলছি চলো আর কি। তো আনসার্টেন প্ল্যান কালকে রাত্রে হয়েছে, আর আজকে সকালবেলা বেরিয়ে যাচ্ছি আমরা। এখান থেকে shaktigarh যেতে গেলে তিন চারটে রাস্তা আছে। প্রথম রাস্তা হচ্ছে এটা কল্যাণী ধরে gt road ধরতে হবে, এখান থেকে সিধা কল্যাণী থেকে gt road ধরে চলে যাও উপাস থেকে, যেটা বইচি, বইচিগ্রাম, পান্ডুয়া, হুগলি এইসব সাইড দিয়ে চলে যায়। আরেকটা আছে ওপাশে বিটি রোড, যেটা কল্যাণী থেকে মিশছে একটু, মানে একই রুটে, এই রুটের সঙ্গে গিয়ে মিশছে বিটি রোড। বিটি রোড সোজা ওখানে গিয়ে মিশছে। বিটি রোডের পরে গঙ্গার ওপারে গেলে, আমাদের বালি ব্রিজ ধরে গঙ্গার ওপারে গেলে gt road দিয়ে যাওয়া যাবে। তারপরে হচ্ছে দুর্গাপুর এক্সপ্রেসওয়ে আছে। তো আমরা দুর্গাপুর এক্সপ্রেসওয়ে দিয়ে যাইনি, কেননা সবাই তো এক্সপ্রেসওয়ে দেখায়, আমরা একটু গ্রামের রাস্তা দেখাবো। আর গ্রামের রাস্তা ভাই আমার আলাদাই মজা লাগে। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর মানুষ যায় হচ্ছে সানডে রাইডে, আমরা যাচ্ছি বৃহস্পতিবার রাইডে। দেখো সানডে ইয়া সানডে হইয়া মানডে, রাইড তো চলবে প্রতিটা দিন। হ্যাঁ, সবাই সানডেতে ছুটি পায়, সবাই সানডেতে ছুটি পায়, আর আমরা ছুটি পাই হচ্ছে যেদিন আমাদের অর্ডার ফ্লো কম থাকে সেই দিন। তো আজকে বৃহস্পতিবার একটু অর্ডার ফ্লো কম থাকেই, যে কারণে সবাই বললো চলো বৃহস্পতিবারে বৃহস্পতিবার রাইড করে আসি। সব থেকে ভালো লাগছে ভাই ডান দিকে কুয়াশা, দেখো জানি না gopro কতটা কি ক্যাপচার করতে পারছে, বাট ভাই খালি চোখে দারুণ লাগছে, এটা দারুণ লাগছে। এইটার জন্য জাস্ট এটার জন্যই আমার বেরোনো, এই কুয়াশা দেখার জন্য।
এখান থেকে সিধা প্রথমে কল্যাণী যাব, যার দূরত্ব আমাদের বাড়ি থেকে চল্লিশ কিলোমিটার। কত দিন হয়ে গেছে, কত দিন হয়ে গেছে আমি শহরের ভিতরে এরকমভাবে কোনোদিন গাড়ি চালাইনি। আমি এখনও পর্যন্ত অলমোস্ট পনেরো কিলোমিটার মতো চলে এসেছি, এখনও পর্যন্ত আমাকে ব্রেক মারতে হয়নি। আমি এটাই চাই ভাই, আমি এটাই চাই। শহরের ভিতরে ভাই যখন সারাদিনে একশো থেকে দেড়শো কিলোমিটার bike চালাই, অন্তত হাজারবার ব্রেক আর ক্লাচ মারতে হয়। ওইটা মারতে মারতে ভাই আমি হাঁপিয়ে গেছি। যে কারণে আজকে ভাই সবাইকে বললাম যে চলো যাওয়া যাক কোথাও। আবার নেক্সট মান্থে আবার প্ল্যান আছে আমার, আমার ডিসেম্বরে প্ল্যান আছে ষোলো তারিখে ঘুরতে যাওয়ার। তো এই জন্য আজকে এবছর আর দূরে কোথাও যাইনি। ওকে দেখো ভাই, এদিকে ডান দিকে উঠে গেছে আমাদের সূর্যি মামা। সকাল সকাল দেখা পেয়ে গেলাম, একদম সিদ্ধ ডিমের কুসুম। যাই হোক, আমি আমার সামনে যতদূর দেখছি ভাই পুরো কুয়াশায় ঢেকে আছে, পুরো কুয়াশায় ঢেকে আছে ভাই। সকাল সকাল এটার জন্যই ঘর থেকে বেরানো, বারবার একটাই কথা। এই ঠিক এরকম জায়গায় আমাদের সূর্যি মামা। উফ, সামনে তো আলাদাই কুয়াশা দেখছি, ক্যামেরায় ঠিক কতটা বোঝা যাচ্ছে বা বলতে পারছি না। এই ডান দিকে, এই ডান দিকে ভাই আলাদাই কুয়াশায় ঢেকে আছে, পুরো পুরো ঢেকে আছে। Cool down, cool down. কি লাগছে ভাই এই সাইডে, হ্যাঁ কি লাগছে। ওই এক্ষুনি দাঁড়িয়ে ওই সাইডে যেতে হবে। ট্রিপে হচ্ছে আমাদের ফটোগ্রাফার, এ হচ্ছে আমাদের ফটোগ্রাফার, ভিডিওগ্রাফার, সবগ্রাফার এই মানুষটা।
ও পুরো পিওর ব্লগার লাগছে।
আমি নন ব্লগার, আমি হলো ব্লগার না, নন ব্লগার।
হ্যাঁ ও হচ্ছে নিরামিষ।
আমি হলো বিড়িমিশ।
আমাদের মধ্যে আমার
বিড়ি খেয়ে ধোয়া বাড়া উড়িয়ে দেওয়ার দায়িত্ব হচ্ছে আমাদের রবিদার।
একদম ওরাও
একটু ধোয়া ওড়াও, ধোয়া।
যখন কুয়াশা কম থাকবে তখন কিন্তু ধোয়া দিয়ে কুয়াশা বানানো, কৃত্রিম কুয়াশা বানানো হলো গেল আমাদের রবিদা।
ওরাও কুয়াশা দেখো কুয়াশা তো আমরাই সৃষ্টি করি।
দেখে দাও। আর এই হলো টাট্টি ম্যান, লেট করে আসে সবসময়।
তার থেকেও লেটু হচ্ছে আজকে তাড়াতাড়ি এসছে, এই বিশাল এটা।
সবাইকে আমি মেন, আমি সারা রাত ঘুমাইনি, তিনটের সময় উঠেছি আমি।
বলে এই ব্যক্তিটাও পাঁচটায় বলে ছটার সময় ওটা লোক।
হ্যাঁ এই যে এই যে পাশে এসে দেখছো তো, সবাইকে বলে রেখেছে পাঁচটার সময় যাবো, আর নিজে এসছে ছটার সময়।
বিশুদা বিশুদা আমাকে কালকেই বলে দিয়েছে ছটায় বেরোলে। একটা মিনিট, একটা সময় ক্ষমা করে কথাটা শেয়ার করতে সবাই বলেছিল এই মালটার কোনো কনফার্মেশন নেই, আর এই মালটা সবার আগে উঠে এসছে।
আমাকে প্লিজ ক্ষমা করে দাও, আমাকে ছেড়ে দাও। আমি এখন এই চল চল চল
ভাই সত্যি বলতে ঠান্ডা কেবল Kolkata য় পড়েনি, বাকি সব জায়গায় ঠান্ডা পড়ে গেছে। আমি এখন দক্ষিণ হাসিয়া বলে কোনো একটা জায়গায় আছি, মানে এটা কল্যাণ রোডের উপরেই পড়ে। তো বিষয় হলো এটা ভাই ওয়েদারও ঠান্ডা লাগছে। আমার গায়ে শুধুমাত্র একটা উইন্ড সিটার আছে, নর্মাল উইন্ড সিটার, আর ভিতরে তার ভিতরে একটা গেঞ্জি আছে। বেশ ভালোই ঠান্ডা লাগছে, ভালোই ঠান্ডা লাগছে। আর ওই দূরে দেখো পুরো কুয়াশা, পুরো কুয়াশা জমে আছে। আমি জাস্ট এই যে ফ্লাইওভারটা দেখছো, আমি শুধু ভাবছি এই ফ্লাইওভারটা ভাই কবে চালু হবে ভাই, আলাদাই ফ্লাইওভার ভাই। এই ফ্লাইওভারটা ভাই আমার দরকার ভাই। এইটা এনএইচ বারোতে গিয়ে কানেক্ট হচ্ছে। ওফ, এটা কি রাস্তা, এটা কি রাস্তা, চারিদিকে শুধু গাছপালা, মাঝখান দিয়ে একটা রাস্তা, আলাদাই মজা লাগছে এখানটা। অ্যাকচুয়ালি আমরা রোড থেকে ভিতরের দিকে ঢুকে গেছি একটু, শুধুমাত্র এই রাস্তাটা দেখার জন্য। আহ এই পাশে ফ্লাইওভারটা হচ্ছে, এটা দারুণ মজা হবে ভাই যখন হয়ে যাবে।
দেখো লেফটেই কিন্তু আমরা গঙ্গা দেখতে পাচ্ছি।
জানি না এটা কত বছর বাদে কি হবে, কিন্তু একদিন না একদিন হবে, সেদিন হয়তো আমরা হাতে লাঠি নিয়ে নেবো।
এইটা বলো একটু।
হ্যাঁ, কতটা সুন্দর লাগছে দেখো। আর নিচে এই ফ্লাইওভারটা হচ্ছে, আর তার যে খাম্বাটা ভাই কি করছে, আলাদাই ভিউ। ওদিকে যে গঙ্গা আছে বোঝাই যাচ্ছে না, এতটাই পরিমাণে কুয়াশায় ঢেকে গেছে। এখনো পর্যন্ত কুয়াশার সময় ভালোভাবে আসেনি, ঠান্ডা সেরকমভাবে পড়েনি, তবুও কুয়াশা ভাই এরকম ঢেকে আছে। আর আমাদের মামা এদিকে টুকি মারছে। ও লাভলি লাভলি,
বন্ধুরা লোকেশনটা দেখো একবার,
এই গাছটাকে দেখো, ওফ, গাছটা আমাদেরকে welcome করে দিল।
লোকেশন দুটো গাছের মিলন স্থল।
বিষয় হচ্ছে এটা, এই এরিয়ায় হচ্ছে আমার মামার বাড়ি। এখান থেকে দশ থেকে পনেরো কিলোমিটার গেলে হচ্ছে আমার মামার বাড়ি, যেটা হচ্ছে বৈচিগ্রাম স্টেশন। আর আমি ছোটোবেলা থেকেই যাতায়াত করি এই রাস্তায়, মানে এই রাস্তায় যাতায়াত করতাম না অ্যাকচুয়ালি, আমি তখন রেলে যাতায়াত করতাম। তো একটা সময় আমি টার্গেট করে রেখেছিলাম এই জিটি রোডে আমি একদিন আমার bike নিয়ে গাড়ি চালিয়ে যাব। তো এর আগে একবার এসেছিলাম, bike নিয়ে এসেছিলাম, কিন্তু সেদিন আমি ভিডিও বানাইনি। আজকে ভিডিও বানাচ্ছি, স্বপ্ন পূরণ ভাই, জিটি রোডে গাড়ি চালিয়ে নিলাম। মানে গাড়ি চালিয়ে নিলাম, দেখো গাড়ি তো সব জায়গায় চালায়, gt road আমাদের ওখানেও আছে গঙ্গার ওপারে, ওখানেও জিটি রোডে গাড়ি চালিয়েছি। বাট যে টার্গেটটা করে রেখেছিলাম সেই টার্গেটটা আমি এখন পূরণ করে ফেলেছি ভাই। মানে মামাদের বাড়ি থেকে যখন ছোটোবেলায় আসতাম তখন বলতাম এই এরিয়ায় একদিন ঠিক bike নিয়ে আসবো, আর আজকে আমি সেই এরিয়ায় bike নিয়ে আছি ভাই। এই জিটি রোডে আসলে মনটা এমনি খুশ হয়ে যায়, কেননা এত পরিমাণে গাছপালা আছে না চারি সাইডে, অ্যাকচুয়ালি রাস্তার দু সাইডে বেশি গাছপালা আছে, বড় বড় গাছ। আর এখানে ঢোকার পরে একটু বেশিই ঠান্ডা লাগছে আমার। হে ও
বাড়িতে তোমরা দেখতে পাচ্ছ পুরোটা চাষের জায়গা, পুরো চাষের জায়গা।
লাভলি ম্যান, লাভলি। আমার আর ক্যামেরা অফ করতে মন চাইছে না।
নেচারটাকে ফিল করতে হলে এই জায়গায় তোমাদের আসতে হবে।
আজকে নেই আমার কাছে। এই কালী পুজোটা, ছট পুজোটা চলার জন্য ভাঁড় সাপ্লাই দেয়নি।
যা আছে তাতেই কাকা চা দিয়ে দাও ভাই। আমরা এইমাত্র জাস্ট দাঁড়ালাম হচ্ছে একটা চায়ের ব্রেকের জন্য। আর এই যে হাতে বাবুজি কেক, আমি সবে বাবুজি কেক খাচ্ছি আর চা অর্ডার দিয়েছি এখানে। আর আমাদের গাড়িগুলো ভাই এখানে। হুম ভাই রে ভাই, আমরা চায়ের ব্রেক নিতে দাঁড়িয়েছি সেই কখন, আর এখন যাচ্ছি। অলমোস্ট চল্লিশ মিনিট আমরা ওই জায়গায় দাঁড়িয়ে কাটিয়ে ফটো তুলতে তুলতে এই সবে বেরোলাম। আলাদাই মজা ভাই, আলাদাই মজা। এটাই তো লাইফে ফান ব্রো, এটাই ফান। আমার ডান হাতে আছে হচ্ছে দুর্গাপুর এক্সপ্রেস হয়ে, যেটা Bardhaman কে কানেক্ট করছে। এখান থেকে হার্ডলি আর দশ থেকে পনেরো কিলোমিটার হবে Bardhaman. আর বাম দিকে আমার ধানক্ষেত, সোনার ফসল। আমার না Kolkata র বাইরে এই জন্য বেশি ভালো লাগে, দেখুন একদম জ্যামজট নেই, কোনো হেডেক নেই। আর কোথায় জ্যামজট Kolkata র শহরে, এরকম আরামের জীবন। এ ভাই এটা কি ভাই, দারুণ লাগছে তো। তবে হাইওয়ের পাশে এরকম গাছপালা একদম। এই গাছটাকে কী গাছ যেন বেশ বলে ভুলে গেছি। আর shaktigarh এর জন্য আমাকে এখন এখান থেকে ডান দিক নিতে হবে। Kolkata থেকে কি জন্য এসছো?
এই জিনিসটা খেতে এসছি।
এই যে ল্যাংচা খেতে এসছে, ল্যাংচা কত
এদিকে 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 ঘোরা। মেয়েরা তোমরা মেকআপের পিছনে খরচা করো, ঠিক আছে? পার্লারে গিয়ে চুল স্ট্রেট করো। আর আমরা ছেলেরা এক হাজার টাকা তেল পুড়িয়ে কুড়ি টাকা লাঞ্চা খেতে একশো কিলোমিটার গাড়ি চালিয়ে আসতে পারি। এটা তো আমাদের প্যাশন।
কও কি,
খাও, কাপড়টা দাও দাও।
দেখো আমি কিন্তু বিশুদার মালটা খাচ্ছি, আমি কিন্তু বিশুদার মাল সাইজেরটাই খাচ্ছি কিন্তু, তাও মনে হয় বিশুদার তার থেকে ছোট।
বলেন কি?
রাত্রে দেড়টার সময় বাড়ি যাবে। একটা না না বাড়ি ঠিকঠাক গেছি, ঘুমালেই আমি ঘুমিয়ে পড়তাম, যার জন্য আমি।
আমার ল্যাংচা খেয়ে আর ল্যাংচা খেয়ে হাগা পাচ্ছে এবারে,
কি হচ্ছে তোমার?
কন্ট্রোল.
হাগা পাচ্ছে।
আর তোমার?
পেট গরম হয়ে যাচ্ছে, পেট গরম করছে বাড়া, পেট গরম হয়ে যাচ্ছে।
আমরা আমরা দুজন আমরা দুজন একই সঙ্গে, মানে খাবো পেট ভরে। আবার
তাহলে ওটা করে দাও বিশুদা, তাহলে ওটা করে দাও।
ল্যাংচা আপনার ল্যাংচা খাওয়া হয়ে গেছে, অ্যাভারেজ কোয়ালিটি ছিল আমাদের জিনিসটা ভাই।
কিন্তু এইটা রাখবে কোথায়? তোমার হবে না।
সত্যি বলতে ভাই ল্যাংচা অনেক গাওয়া ঘিয়ের ল্যাংচা সীতাভোগ মিহিদানা, এই বোর্ড এখানে বেশ এরকমভাবে লিখে রেখে দিয়েছে। বাট আফটার অল ভাই অতটা ভালো লাগেনি, মানে কুড়ি টাকা করে পিস নিচ্ছে, ভিতরে কোনো ছানা ফানা কিচ্ছু নেই। যাওয়া যাক সাইডে কোথাও থেকে ঘুরে আসি ভাই আগে আমরা।
ভাই সত্যি প্রথমে আমরাই ভুল ছিলাম, মানে আমিই ভুল ছিলাম। অ্যাকচুয়ালি লোকাল একজনের কাছে জিজ্ঞাসা করেছি, তিনি ভিতরের দিকে পাঠিয়ে দিয়েছে। আর এখন দেখি রোডের ধারে এত পরিমাণে ল্যাংচার দোকান, এত পরিমাণে ল্যাংচার দোকান যে ল্যাংচা খেয়ে আমাদের ল্যাংচা গরম হয়ে গেছে। অ্যাকচুয়ালি ওখানকার ল্যাংচা খেয়ে পেট ফেট সব কিছু গরম হয়ে গেছে আমাদের, আলাদাই হচ্ছে আমাদের পেটের ভিতরে এখন। এই এনএইচ উনিশ ধরে আছি আমরা এখন। এখান থেকে বারাণসী বলছে ছশো পনেরো কিলোমিটার দূরে। আর চলে যাবো নাকি বারাণসীতে? এইভাবেই আমরা ছেলেরা এইভাবেই চলে যেতে পারি। এই কচি দৌড়াস কেন সালা, একশো কিলোমিটার দূরে এসে নাকি আমরা এরকম জায়গায় অফরোড করছি। দেখো এতক্ষণ ধরে ভাঙাচোরা রাস্তার ভিতর দিয়ে এসেছি, আর এবার এরকম গ্রামের রাস্তা। এইসব জায়গায় রাত্রেবেলা কি হয়, পুরো অন্ধকার নাকি? বাপরে আলাদাই। এর ভিতরে এত বড় বড় বাম্পার দিয়ে রেখেছে, পাচা মাচা ফেটে যাচ্ছে। পাঁচু আমার আলু সিদ্ধ হয়ে গেছে, এই আলু চাষ হবে। বন্ধু বলেছে একটা লোকেশন চেনে, সেই বন্ধুর লোকেশনে যাচ্ছি নাকি আমরা? আর লোকেশনের রাস্তা হলো এইরকম। উফ ভাই, এই রাস্তা যদি না হয় তাহলে তো কেলোর কীর্তি, আমি নিজেও বুঝতে পারছি না। এ ভাই জোম্যাটো এখানে ঢুকে গেছে কি করে? বাবা এ রবিদা, এই ভাঙাচোরা রাস্তাতে গেছো তো তোমরা নাকি? আর আমার হাত ব্যথা হয়ে যাচ্ছে, সামনে এত প্রেশার পড়ছে। gopro. আচ্ছা, আমরা বাড়ি থেকে একশো তিরিশ কিলোমিটার দূরে এসেছি। মানে প্রথমে shaktigarh দাঁড়ালাম, শক্তিগড়ে খাওয়া দাওয়া করলাম, ওখানে এক কচুরি ল্যাংচা খেলাম, খেয়ে দুশো টাকার বিল করলাম চারজন মিলে। তারপর ওখান থেকে একটু ম্যাপে দেখছিলাম, ঘাঁটতে ঘাঁটতে দেখলাম যে কি ভিউ পয়েন্ট কী আছে। তারপর এটা দামোদর নদীর পাশে আসলাম, shaktigarh থেকে অলমোস্ট বাইশ থেকে তিরিশ কিলোমিটার দূরে। আর এসে দেখি ভিউটা ভাই এই রকম। আর এই যে দূরে এখানে দেখো সবাই মাছ ধরছে, এখানে মাছ ধরছে বা বালি তুলছে হয়তো, যে কোনো একটা হবে। কিন্তু ভাই ভিউটা এখানে আলাদা ভিউ। আর এই ভিউয়ের মাঝে সব থেকে একটা ভালো বাড়ি দেখলাম ভাই, এই বাড়িটাই দেখলাম হচ্ছে সব থেকে ভালো বাড়ি। আর এখানে ভিউ তো ভাই দেখতেই পাচ্ছ আলাদাই আলাদাই। অ্যাকচুয়ালি এসেছিলাম শক্তিগড়ে ল্যাংচা খেতে আর একটু সকালবেলা ঘুরতে, আর তারপরে ভাবলাম গুগল ম্যাপে কিছু দেখা যাক। গুগল ম্যাপ আমাদেরকে বেশ ভালোই সাহায্য করে মাঝে সাঝে।
হুম ভাই, এইগুলো অফবিট প্লেস ভাই। দাদা bike নিয়ে ভালো জায়গায় নেমে গেছে, শুধু বালি বালি আর বালি ভাই। উফ ও ভাই, ট্রাক্টর গিয়ে গিয়ে পুরো জায়গাটা এ করে দিয়েছে, পরে বালি এদিক ওদিক ছড়িয়ে দিয়েছে আরো। অফবিট জায়গা ভাই বলতে হবে। এদিকে লোকেশন দেখেছো কি লাগছে, কি লাগছে। আর এই লোকেশন মাত্র Kolkata থেকে মাত্র একশো তিরিশ কিলোমিটার দূরে ভাই। আর এদিকে পেয়ে গেলাম একটা সুন্দর করে জঙ্গল, সুন্দরবন, গাছপালা ভর্তি আছে, তাই নাম দিয়ে দিয়েছি ভাই সুন্দরবন। আলাদাই কিন্তু বেশ দারুণ লাগবে ভিতরে ঢুকলে। আরে বাবা, ছেলে পুলে তো ভর্তি আছে দেখছি এর ভিতরে। দুজনকে দেখে নিয়েছি, তিনজনকে দেখে নিয়েছি অলরেডি। আহা চলো, আলাদাই লোকেশন, আলাদাই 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 ভাইব দিচ্ছে এই জায়গাটা। মানে এরকম লোকেশনের ভিতর দিয়ে ভাই গাড়ি চালানো আলাদাই মজা কিন্তু। হ্যাঁ ভাই, বাইকে কিছুক্ষণ অ্যাডভেঞ্চার করলাম, এবার হেঁটে হেঁটে অ্যাডভেঞ্চার করব। আর এরকম জমির চাষ করা জমির মাঝখান দিয়ে দামোদর নদের ওদিকে যাব। এগুলো খুব সম্ভবত আমি যদি ভুল না হই, এই যে চাষের জমিগুলো দেখছো যেগুলো এরকম খাঁজ খাঁজ করে রেখে দিয়েছে, এগুলো হচ্ছে আলু চাষ হচ্ছে। আমি যদি খুব সম্ভবত ভুল না হই, আমি যতবার মামাদের বাড়ি ওখানে যতবার দেখেছি ওগুলো আলু চাষ হয়েছিল। তো সেই আন্দাজ দিয়ে বললাম যে এগুলো আলু গাছের চাষই হচ্ছে। আর আলু গাছের চাষ এরকম টাইমে হয়ে থাকে। দেখো চলে আসলাম দামোদর নদের কাছে। দুবলাগাড়ি সি বিচের মতো লাগছে আমার কাছে জানো এটা। শুধু একটু লাল কাঁকড়া থাকলে, আর এখানে যদি একটু মাছ ফাছ ভাজা করতো দেন ওকে ছিল। এ বেশি ওদিকে যেও না, কাদা ফাদা আছে। तो दोस्तों हम आ चुके हैं एक नए जर्नी के लिए और इधर हमें मिला नदी के पास एक मरुभूमि।
মরুভূমি।
না বাড়া বাংলায় বল।
मुझे पार करना ही चाहिए। ये बहुत सा कठिन होगा, बट मेरे शाम होने से पहले उधर जाना ही पड़ेगा।
হ্যাঁ, I was wrong বাডি, এখান থেকে যাওয়ার কোনো লোকেশন নেই।
কোনো অপশান নেই। আমি তো বললাম এখান থেকে হয়তো জাম্প মারতে পারবো, চলে যাবো ওই পারে, বাট
এখান থেকে জাম্প মারবে,
আর রং।
ওটাই সব থেকে শর্টকাট, বুঝলা রিপন?
হ্যাঁ, কিন্তু এই জায়গাটা পুরো শুকনো আছে এই জায়গাটা।
ওইটাই সব থেকে শর্টকাট। সে শুকনো ওখানেও তো দেখো রে ধুলো লেগেছে দেখেছো, সব চলে গেছে, একটু হাওয়া লেগেছে যে শুকিয়ে গেছে, শেষ। বালি তো থাক
কালকে রাত লাগছে।
এই যে জায়গাটা এই খুঁজে বার করেছে, এই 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 যে এই যে, কিন্তু দেখা যাচ্ছে না।
একে একটা ক্রেডিট দেবো, একে একটা টুবরক স্ট্রং খাওয়াবো।
না না, ওকে একটা দশ টাকা সুরেশ বিড়ি।
হ্যাঁ, সুরেশ বিড়িতে বাবু খুশি, বিড়ি খাক আর মাথা দিয়ে এই ধরনের বুদ্ধি বেরো।
না ওটা বিয়ার সিগারেট কাট,
সারা বিকেল আমাদের দামোদর নদের পাশে কেটে গেল, আর এখন এরকম সুন্দর একটা সানসেট দেখছি ভাই। আর দেখতে দেখতে এবার বাড়ির দিকে যাব। আর যাই হোক ভাই, এখানে তো বেশ মজা করেছি ভাই। মানে খাওয়া দাওয়ার জায়গা আশেপাশে সেরকম পেলাম না, পেলে ওই রোডের সাইডে। আমরা অ্যাকচুয়ালি রোড থেকে অলমোস্ট চার থেকে পাঁচ কিলোমিটার ভিতরে ঢুকে এই নদের পাশে এসেছি। তো চার পাঁচ কিলোমিটার আসতেই হবে। আর যে জন্য এখানে ভাই খাওয়ার জায়গা নেই, খাওয়ার দাওয়ার তোমাকে কিনে আনতে হবে। আর ওই পারে তো ভাই নৌকা ফোকা দেখছি, বাট জানি না এরা ছাড়ে কি না, চড়ায় কি না, মনে হয় না চড়ায়। চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। আর আমাদের বাইকগুলো আছে ঠিক এরকম জায়গায় আমাদের বাইকগুলো রেখে এসেছি। বাইকের সঙ্গে আরও দুটো তিনটে হেলমেট আছে। আমারটা আমি হাতে নিয়ে এসেছিলাম, কেননা gopro লাগানো আছে, যে জন্য আমারটা আমি নিয়ে এসে চলে এসেছিলাম। আর এদিকে এখানেও এরা শট নিয়েই চলেছে। ও Kolkata যেতে হবে ভাই আমাদেরকে। আর কি যেন বেশ বলে, এই স্যার এবার ছেলেপুলে এসছে দেখা যাচ্ছে এখানে। তো যাই হোক, আমাদের এবার ব্যাক করতে হবে ভাই Kolkata. এখান থেকে হয় দুর্গা এই দুর্গাপুর হাই দুর্গাপুর এক্সপ্রেস হয়ে ধরে নেবো, আর নয় gt road হয়ে কল্যাণী রোড ধরে সিধা বাড়ি। এখন দেখা যাক কোনোটাই ঠিক করিনি আমরা, এখন কোন দিক হয়ে যাব। বিষয় হচ্ছে এটা, এখন রাস্তায় হয়তো একটু জ্যামজ্যাট পাবো, হয়তো এদিকে পাবো না, কিন্তু আমাদের ওদিকে গেলে পাবো, কল্যাণী হয়ে গেলে আবার পাবো না। তো যাই হোক, একদিনের মজাটা বেশ ভালোই করলাম। এরপর একটু খাওয়া দাওয়া করবো অ্যান্ড গো টু বাড়ি। যাওয়ার পর তো আর কিছুই দেখানোর নেই, কেননা যা এসেছি আবার সেইভাবেই যাবো।
শুধু এক্সপ্রেস ওয়েটা চেঞ্জ হবে,
শুধু এক্সপ্রেস ওয়েটা চেঞ্জ হবে আমাদের, সত্যি কথা। তারপর চলো,
আবার একটা নেক্সট জায়গা খুঁজছি আমি, চিন্তা করার কোনো কারণ নেই, আবার সামনের সপ্তাহে যাওয়ার চেষ্টা করছি যদি ঠিকঠাক কাজ হয়।
তো চলো তোমাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে।
টাটা,
আর এখনকার জন্য tata, bye and take care.
bye bye.
বলতে হবে না এরকম কেস হয়েছে।
ঘটে গেল ঘটলা কীর্তন আমাদের, মানে যার শেষ ভালো তার সব ভালো বলে, আর আমাদের শেষ খারাপ, পুরো সারাদিনটাই খারাপ আমাদের। ভাই বিষয় হয়েছে এটা, আমাদের একটা গাড়ির চাবি গেছে লন্ডভন্ড হয়ে হারিয়ে, এখন কোন দিকে গেছে পুরো এক ঘন্টা মতো খুঁজলাম বাট পেলাম না।
পুরো অন্ধকার হয়ে গেছে।
আর এখন এই সেই সারাদিনে গেছিলাম এখান থেকে, আর এখন অন্ধকার এখান থেকে যাচ্ছি। বাবা বালিও সেই রকম, তাও ভাগ্যিস ফগ লাইটটা ছিল আমার কাছে,
হ্যাঁ,
ফগ লাইট ওরা আসতে পারছে দেখো তো।
আচ্ছা,
যাই বলো, ভগবান একদিক থেকে বাঁচিয়ে দিয়েছে। আমার পিলিয়ন টিভিএস এর এটা নিয়ে এসেছিলো, চাবিটা নিয়ে এসেছিলো বলে
চাবি না নিয়ে আসলে যেত আজকে।
আজকে হয়েছিল আজকে।
রিভিউ দাও।
আরে বলো না, সকালে যেখান থেকে ল্যাংচা গেছিলাম ওখানে তো বাজে রিভিউ ছিল, পুরো কুড়ি টাকার জিনিস আর পুরো ময়দা ফয়দা ঢুকিয়ে রেখেছিল। বাট এখন খেলাম হচ্ছে রাজাবাবুর ল্যাংচা থেকে, যেটা আমার পিছনে আছে, নতুন দোকান, নতুন খুলেছে ভাই, একদম ঝাক্কাস ঝাক্কাস মিষ্টি আছে।
নতুন দোকান,
আর এগুলো shaktigarh এর ল্যাংচা ভাই, ভালো লেগেছে।
আমরা অনেক কিছু নিয়ে নিয়েছি তার জন্য।
সঙ্গে আমরা বাড়ির জন্য প্যাক করে নিচ্ছি, এখানে দুটো প্যাকেট হ্যান্ডেলে একটা, আর আমার বাইকে হ্যান্ডেলে আরো একটা ঝুলছে, এটা আলাদা। Good man.